দুজন লোক বাঁশে বেঁধে একটি কাঠ নিচ্ছিল, এমত অবস্থায় পেছন থেকে একটি কার গাড়ি এসে দেখে তারা পথ দিতে এদিক সেদিক তাকাচ্ছিল। এক পর্যায়ে গাড়িতে থাকা লোক এসে তাদের কাঠটি খাদে ফেলে দিল। এরা অনেক চেঁচামেচি করলো, গাড়িটি চলে গেছে। আবার তারা কাঠটি নিয়ে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পর দেখলো একই গাড়িটা চাকা বাস্ট হয়েছে এবং চাকা খুলে অন্য চাকা লাগার চেষ্টা করছে। এমত অবস্থায় তারা আবার বাকবিতণ্ডা শুরু করে দিল। শুরু করার পরে এক পর্যায়ে লেবার দুইজন ওই গাড়িটা ঠেলে ঠেলে খাদে ফেলে দিল। দেখুন কিভাবে ফেলে দিচ্ছে। এই দেখুন, ঠেলে ঠেলে খাদে জমিতে ফেলে দিল। এরপর এরা বকাঝকা করে সামনের দিকে এগোতে লাগলো। কতটুক যাওয়ার পরে দেখুন, তাদের সামনে মাটি কাদা ফেলতেছে। তারা কে ফেলছে দেখতে গিয়ে মুখের মধ্যে অনেক ছাই পড়লো, কাদা পড়লো। ভেবাচাকা হয়ে তারা আবারও কাঠ পরিবহন করে।